নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with village সবাইকে স্বাগত। আমাদের বন্ধু আমি তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি থার্সডে। বন্ধুরা, একা থাকতে তারাই পছন্দ করে যারা মানুষ চিনতে শিখে গেছে। একা থাকতে কে চায় বন্ধুরা? কিন্তু সময়ের পরিস্থিতির চাপে না মানুষ যখন একা হয়ে যায় তখনই সে একা থাকতে পছন্দ করে। তখন মনে হয় না যে কোনো আশেপাশের মানুষ বা আশেপাশের কাউকে তার ভালো লাগে। তখন সবার থেকে সে নিজেকে গুটিয়ে নেয়, তখন সে একা হয়ে যায়। তার কাছে মনে হয় যে একা সে অনেক ভালো আছে, ভালো থাকবে, তাই সে একা থাকতে পছন্দ করে। জানো তো বন্ধুরা, একা কেউ শখে থাকে না, পছন্দ করে না একা থাকতে। অনেক কষ্টে, অনেক কষ্ট পেলেই তখনই মানুষ সবার থেকে নিজেকে আড়াল করে নেয়, গুটিয়ে নেয়, একা করে নেয়, তখনই একা থাকতে পছন্দ করে। তাই কিনা বলো? তো চলো আজকে থার্সডে, কাজকর্ম তো রইলো, কাজকর্ম করবো, ঠিক আছে। কালকে বাগান থেকে একটু শাক তুলে নিয়ে এসেছি, সেগুলো বাছা ধোয়া করবো, কাটাকাটি, রান্না বান্না কী রান্না হয় দেখি, ঠিক আছে। কাজকর্ম করি, মিলছি আবার। ভালো লাগছে না বন্ধুরা, মন মেজাজ খুবই খারাপ, ঠিক আছে। হওয়া জিনিস যদি না হয় কেমন লাগে বলো তো বন্ধুরা? হওয়া জিনিস যদি না হয় কেমন লাগে?
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কী করছে বলো? আমি কিন্তু এখন কি খাবো বলো তো, অনেকদিন ধরে সন্ধ্যেবেলা টিফিন কিছু খাওয়া হয়নি, ঠিক আছে। তো দেখো আমি একটু কী করি সেটা তোমাদেরকে দেখাই। দেখো কী করবো, বের করছি, দেখো টান টানা নেসলে কফি বানাবো, কফি খাবো, ঠিক আছে। কফি খাই না অনেকদিন, একটু কফি খাবো আর সাথে কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো। আগে তো বানাই, হট কেটলে হট কেটেলে জল দেবো, দুধ দিয়ে ফটাফট ইনস্ট্যান্ট, আমি ইনস্ট্যান্ট বানাবো। তো কফিটা বানিয়ে খাবো বন্ধুরা, ঠিক আছে। অনেকক্ষণ ধরে কফি খাবো, মানে সন্ধ্যেবেলায় কী খাবো কী খাবো ভাবছিলাম, মনটা চাইছিল, কিন্তু এই হচ্ছে ব্যাপার, হাত না নাড়ালে গালে তো উঠবে না। তো আমি যাচ্ছি এখন কফি বানাতে, বানিয়ে এসে মিলছি আবার তোমাদের সাথে। কফির সাথে স্ন্যাক্স কী খাবো, স্ন্যাক্স মানে আছে যেটা খাবো সেটাই দেখাবো। তো চলো কফিটা আগে বানিয়ে নিয়ে আসি। টান টান, চলো দেখা হচ্ছে বানিয়ে। হ্যালো বন্ধুরা, তো দেখো কফি বানানো হয়ে গেছে, আর খেতেও আমি স্টার্ট করেছি। দেখো কফি আছে, ঠিক আছে, ঠিক আছে। তো চলো কফিটা খাওয়া যাক, ঠিক আছে? কফিটা না খেলে তো আর ইমেজ আসবে না, মনও ভরবে না, ঠিক আছে? আর সবাই বললে এক্ষুনি নাকি বউ আসবে, কফিটা খেয়ে আর যাবো। পাড়ার মেয়ে পাড়ার ছেলে, তবুও বিয়ে করেছে না, একটু দেখতে যেতেই লাগে। চলো কফি খেয়ে মিলছে আবার। হুম, রাতে কী করবো বানি না, আগে দেখে আসবো বউ, তারপরে চিন্তা ভাবনা করবো কী করবো। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম দুপুরবেলায় আমি একটু ডাল করেছি, শাক ভেজেছি, আলু সেদ্ধ দিয়েছি, কিন্তু এমনই মনের ভুল, আলু সেদ্ধ দিতেই মনে নেই। তো দেখো এখন করছি আলু সেদ্ধ, তোমাদেরকে দেখাই। চলো দেখো আলু সেদ্ধ করছে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই। এখন একটু আলু সেদ্ধ বসেছি, আলু সেদ্ধ হবে আর তারপরে খাওয়া দাওয়া হবে। দেখো আলু সবে ফুটছে, এখন সেদ্ধ হতে টাইম লাগবে। দেখো আলুটা একটা আলু চারটে ফালি করে দিয়ে দিচ্ছি, ডালটা একটু গরম করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আর বন্ধুরা যার জন্য গেছিলাম, ভাবলাম বউ আসবে, এখনও আসেনি, নগর মুখ দেখাবে না সবার সামনে, কখন আসে জানি না, তো তার জন্য কি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো বন্ধুরা? নিশ্চয়ই না, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করবো। এখন আমি জল টল ভরবো, স্নানের জল তো ভরতেই হবে রাতে, স্নানের জল ভরবো, তারপরে আলু সেদ্ধ হয়ে গেলে খাওয়া দাওয়া করে তারপর বিছানাতে। চলো খাওয়া দাওয়া করে মিলছে আবার, ঠিক আছে? আজকে তো ডালের ওই টকের ডাল আলু সেদ্ধ, এটাই হচ্ছে রাতের মেনু। তো খাওয়া দাওয়া মিলছে, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো লাইট চলে গেছে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে সে স্নান করে ফ্রেশ হয়ে গেছে, হঠাৎই দেখি না আমাদের এখানে ঝড় উঠেছে। তো এখন ফ্রেশ হয়ে গেছি, তো বেশি কিছু বলবো না, লাইট নেই আর কি বলবো অন্ধকারে। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই খাওয়া দাওয়া করে। আর বিভিন্ন জায়গায় না আজকে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, ঝড় জল হয়েছে, ঠিক আছে? আমাদের এদিকটা বাকি ছিল, কাদের কাদের দিকে ঝড় বৃষ্টি হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো ঠিক আছে, তো চলো বেশি কিছু বলবো না, ঝড় বৃষ্টি উঠেছে, লাইট বি নেই, অন্ধকারে কী আর করে দেখা যাক। যাই হোক, তো চলো মিলছে তাহলে নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের বন্ধু সুপ্রভা। তো সবাইকে good night, sweet time, life, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার, টাটা বন্ধুরা। আর বেশি কিছু বলার লাইট নেই।